হ্যাঁ,
2 মিনিট গেল গা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, যারা আছেন জয়েন হতে পারেন আমার এই চ্যানেলে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, যারা জয়েন হন নাই জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, কমেন্ট করতে পারেন।
অনেক সময় অনেক
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা কিন্তু চ্যানেলটিকে জয়েন করে রাখতে পারেন প্রতিদিনই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তো আপনারা যদি আমার চ্যানেলে যান তাহলে লাইভ সেকশনে গেলেই দেখতে পারবেন আমার অ্যাক্টিভিটিসটা। তো এই পুরা মাসের যে সার্কুলারগুলা সেগুলা কিন্তু আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো আমি কিন্তু প্রতিদিনে আসলে 9টা বা 9:30টার দিকে লাইভে আসার চেষ্টা করি, তো আপনারা কিন্তু জয়েন হতে পারেন। তো পুরো রমজান মাসটায় আমি 9টা বা 9:30টার দিকে আসার চেষ্টা করব। তো আপনারা চাকরি রিলেটেড আপডেট পাওয়ার জন্য, নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা জয়েন করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আর কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার মতামতটি প্রকাশ করতে পারেন। দর্শক বন্ধু, যদি চাকরি রিলেটেড কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। তো যারা নতুন আছেন তারা কিন্তু জয়েন হতে পারেন আমার এই চ্যানেলে। তো আপনারা লাইভ সেকশনে গেলেই কিন্তু আসলে এই মাসের যে আপডেট আছে সেই আপডেটটা দেখতে পারবেন। তো গতকালকে দেখানোর চেষ্টা করছিলাম, যারা আছিলেন লাইভে, হচ্ছে খাদ্য মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ওটা অনেক হিউজ লোক নেবে, তো ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা কিন্তু দেখে আসতে পারেন। তো এখন যে লাইভে আছি এটার আগে আমি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখাবার চেষ্টা করছি, সেটাও কিন্তু আপলোড হয়ে গেছে। তো লাইভ সেকশনে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনারা কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিনই চাকরি রিলেটেড নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তো রমজান মাস যেহেতু, সেহেতু আমি হচ্ছে যে 9টা বা 9:30টার পরে আসার চেষ্টা করি, তো লাইভে আসার চেষ্টা করি। তো লাইভ সেকশনে গেলেই কিন্তু আপনারা এই মাসের যে চাকরির আপডেটগুলো আছে সেইগুলা দেখতে পারবেন আপনারা আমার এই চ্যানেলের লাইভ সেকশনে। তো রমজান মাসের পরে হচ্ছে আপনার 7টার দিকে আসার চেষ্টা করব, লাইভে আসার চেষ্টা করব 7টার দিকে রমজান মাসের পরে। আর রমজান মাসে আমি 9টা বা 9:30টার দিকে আসব। আমার কিছু কাজ থাকে, দোকানের থেকে লাইভ করতেছি আপনাদের উদ্দেশ্যে। তো দোকানের কাজটা একটু কমানোর পরে আমি হচ্ছে যে লাইভে আসি। দর্শক বন্ধু, আপনারা কমেন্ট করতে পারেন, আর যদি আপডেট পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো কেমিক্যাল ইন্ডাস্ট্রির কিন্তু আসলে মানে এটা কিন্তু ভালো একটা সার্কুলার, আপনারা দেখতে পারতেছেন। আসলে শেষের পাতাটা দেখানো সম্ভব না লাইভে, সেজন্য মানে ফার্স্ট পেজের এটাই আমি দেখাই। তো যদি আপনারা ফুল ভিডিও দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন, ফুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে আমি যদি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি, হয়তো বা ছোট ছোট লেখা অনেকেই হয়তো বা দেখতে পারতেছেন না, নেট বাফারিং করে। তো এখানে ১ নাম্বার যে পদ আছে সহকারী ব্যবস্থাপক, ১২ জন লোক নিবে, এটা হয়তো বা আপনারা দেখতে পারতেছেন। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর থাকতে হবে, দুইটি পরীক্ষায় কমপক্ষে আপনার প্রথম ও দ্বিতীয় বিভাগ থাকতে হবে। তো তৃতীয় বিভাগ কিন্তু not allow. এখানে হিসাব কর্মকর্তা হচ্ছে ১০ জন, প্রথম শ্রেণীর বাণিজ্যিক অ্যাকাউন্টিং স্নাতকোত্তর, ঠিক আছে। তো সহকারী ব্যবস্থাপক হচ্ছে ৩ নম্বর পদ বাণিজ্যিক, তো ১২ জন পদ নিবে তারা। স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর থাকতে হবে। আর দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর থাকতে হবে। তো ৪ নম্বর পদটি হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, ২২ জন নিবে এটাতে। তো স্নাতকোত্তর থাকতে হবে। স্ব স্ব ক্ষেত্রে কিন্তু ৩ বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো সহকারী হিসাব কর্মকর্তা হচ্ছে ৫ নম্বর পদ, আপনারা দেখতে পাচ্ছেন ২৩ জন লোক নেবে। এম কম বা ৩ বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি বা বাণিজ্যিক ৪ বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর থাকতে হবে। এটার অর্থাৎ হচ্ছে যে এম কম ৩ বছরের যারা করছেন তাদের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। আর যাদের ৪ বছরের স্নাতক আছে তাদের অভিজ্ঞতা না থাকলেও চলবে, ঠিক আছে। এটা হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা পদের জন্য। আর ৬ নম্বর যে পদটি আছে এখানে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এটাতে লোক নিবে ২৩ জন, স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। অথবা এটাতেও কিন্তু একই শর্ত প্রযোজ্য, ঠিক আছে। যাদের ৩ বছরের আছে মানে স্নাতক মানে ডিগ্রি থেকে মাস্টার্স করছেন, আর যারা ৪ বছরে করছেন তাদের অভিজ্ঞতার দরকার নেই। এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে।
তো এখানে কিন্তু বয়সের ব্যাপারটা আপনারা ক্যালকুলেট করতে পারেন হচ্ছে। তার আগে এখানে বোর্ড করে লেখছে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ শিক্ষা মন্ত্রণালয় 2/3/2010 তারিখে প্রজ্ঞাপন অনুসারে এসএসসি বা সমমান এবং এসএসসি বা সমমান পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে, ও আচ্ছা আচ্ছা, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগ হতে হবে। এখানে কিন্তু পয়েন্ট উল্লেখ করছে, ঠিক আছে, এই পয়েন্টের ইয়ে থাকতে হবে। তো যারা নতুন আছেন তারা কিন্তু আমার চ্যানেলে জয়েন হতে পারেন প্রতিদিনের চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আপনারা যদি আমার চ্যানেলে ড্যাশবোর্ডে যান, ওইখান থেকে আপনারা লাইভ সেকশনে যেতে পারেন। ওইখানে গেলেই কিন্তু প্রতিদিনই যে একটা আপডেট চাকরির সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই মাসের পুরো আপডেটটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাই দিতে পারেন আপনার মতামত। তো আপনাদের মতামতের ভিত্তিতে আমি আসলে কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব, ফুল ভিডিও। তো আপনারা কিন্তু কমেন্ট করতেই পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে অনেকের হয়তোবা নেট বাফারিং এর কারণে হয়তোবা একটু ঘোলাটে লাগতে পারে, তো আমি আপনাদেরকে একটু বইলা দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে আপনারা জয়েন করে রাখতে পারেন প্রতিদিনই চাকরির আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যদি আমার চ্যানেলে যান, চ্যানেলে গিয়ে লাইভ সেকশনে যাবেন, ঠিক আছে, লাইভ সেকশনে গেলেই কিন্তু আপনারা আপডেটটা পেয়ে যাবেন। তো এখানে এক নম্বর যে পদটি আছে সহকারী ব্যবস্থাপক, দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা, প্রশাসন বিভাগের।
যারা আমার চ্যানেল নতুন আছেন তারা কিন্তু জয়েন করে রাখতে পারেন আমার এই চ্যানেলটিকে, মানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তো আসলে আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যেই কাজ করে থাকি। প্রতিদিনই আমি 9টার দিকে লাইভে আসার চেষ্টা করি, 9টা সাড়ে 9টার দিকে লাইভে আসার চেষ্টা করি, চাকরির আপডেটটা আপনাদেরকে দিই। তো আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে জয়েন করে রাখতেই পারেন। আপনার কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিতে পারেন আপনার মতামতটি। আসলে চাকরির যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন চাকরি রিলেটেড। তো কারো যদি জানার প্রয়োজন থাকে যে কোনো বিষয়, তো আমাকে কমেন্ট করতে পারেন চাকরি রিলেটেড।
ওই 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 কি জানি আমার সিদ্ধান্ত নেওয়া হয় যে বিক্রয় করতে।